আসসালামু আলাইকুম everyone, myself Amit Ahmed and welcome back to our YouTube channel. আশা করি সবাই ভালো আছো। তো তোমরা তো সবাই জানো আমাদের already Free Fire Max Asia Invitational যে টুর্নামেন্টটা, এটা অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে কি তাদের গ্রুপ মানে অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো আজকে আমি তোমাদেরকে রোড ম্যাপ দেখাবো, কারা কারা কেমনে গ্রুপ বাই গ্রুপ বা কেমনে ম্যাচ হবে, কেমনে কার ম্যাচ হবে, কোন দিন কার ম্যাচ হবে, এটা পুরো এ টু জেড ডিটেল আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। তো আমাদের এই টুর্নামেন্টের মধ্যে টোটাল টোয়েন্টি সিক্সটা টিম থাকবে। এখানে তাদের দেখতে পাচ্ছ তাদের পুরো ফটো, এরা সবাই এখানে থাকবে। তো ম্যাচটা শুরু হবে আমাদের পাঁচ তারিখ থেকে। তো পাঁচ তারিখের মধ্যে তোমরা এখানে কয়েকটা জিনিস লক্ষ্য করো। এখানের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের আর এফ এক্স আছে, আমাদের Red Cliff আছে, ফ্যাং আছে, অ্যান্ড then Bangladesh টপন আছে, গড আছে, লাইক আমরা সব আছে। বাট এখানে তোমরা বুঝতেছো আমরা redhawks কই। সো বেসিক্যালি আমাদের জন্য খুবই মানে একবারে সুখবর যেটা বলতে গেলে, বা খুবই মানে তারা নিজে অ্যাচিভ করে রাখছে। যারা যারা Free Fire ওয়ার্ল্ড সিরিজের মধ্যে মানে সিরিজের মধ্যে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে ডাইরেক্ট অটোমেটিকলি ডাইরেক্ট কোয়ালিফাই করেছে উইক টুর জন্য। তো এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশের একমাত্র দল হিসাবে ও ডাইরেক্টলি কোয়ালিফাই করছে redhawks for F F M I F M I আর কি ম্যাক্স এশিয়া ইন্টারন্যাশনাল আর কি টুর্নামেন্টের কথা বলা হয়েছে। সো বেসিক্যালি এখানে আমাদের প্রথম দিন যেটা হবে ডে ওয়ানে, যেটা পাঁচ তারিখ হবে ডিসেম্বরে, তো গ্রুপ বি গ্রুপ সির সাথে খেলা হবে। এখানে আমাদের Red Cliff আছে, দেন আর এফ এক্স আছে, অ্যান্ড আর ফ্যাং আছে। তো এরা তিনজন থাকবে। দেন এসে সেকেন্ড থাকবে group A, group A versus B. এখানে আমাদের আমাদের বাংলাদেশ টপন আছে, আবার Red Cliff আছে, এখানে আর এফ এক্সও আছে। দেন ডে থ্রিতে মধ্যে আমরা শত সাত সাত তারিখ, তো ডে থ্রিতে সাত তারিখ ডিসেম্বরে আমাদের আরেকটা ম্যাচ আছে group A versus C. So এখানে বাংলাদেশ টপন আছে, গড আছে, দেন আছে আমাদের ফ্যাং আছে। সো এখান থেকে এই মানে তিন দিনে খেলায়, এই তিন দিনে খেলা টোটাল সবাই বা মানে বারোটা বারোটা ম্যাচ খেলবে। তো এখানে দশটা টিম সিলেক্ট হবে উইক টুর জন্য। আমরা কিন্তু অলরেডি আমরা আটটা টিম অলরেডি কোয়ালিফাই করছে ফর উইক টু। এখানে কারা কারা উইক কোয়ালিফাই করছে, যারা অলরেডি Free Fire ওয়ার্ল্ড সিরিজের মধ্যে চ্যাম্পিয়ন হয়ে গেছে কি। তো এখানে এসকিউএল জানি না কেন নিচে, এরা তো চ্যাম্পিয়ন হয় না, বাট তারা কোনো কারণে নিচে। টোটাল গেমিং চ্যাম্পিয়ন তোমরা জানো, আমাদের যে এটা টোটাল গেমিং দেখতে পাচ্ছ, এখানে টোটাল গেমিং এরা চ্যাম্পিয়ন আসলো, এরা যে এখানে এরা ল্যান্ড হয়েছিল আর কি। আর এখানে আমাদের ফ্যালকন চ্যাম্পিয়ন আসলো তাদের রিজনের মধ্যে, আর আমাদের বাংলাদেশটা চ্যাম্পিয়ন আসলো। আর এখানে তো অলরেডি অনেকেই চ্যাম্পিয়ন আসলো, তারা একমাত্র কোয়ালিফাই করছে, মানে বেস্ট বেস্ট টিম যারা অলরেডি এরা উইক টুর লাগে এরা কোয়ালিফাই করছে। তো এখানে আটটা টিম আর এখানে দশটা টিম। সো এখানে টোটাল আঠারোটা টিম কোয়ালিফাই করছে উইক টুর লাগে। তো দেন উইক টুর মধ্যে মানে প্রথম হইলো বিআর প্লেয়ার হইছে, মানে ইনভাইট যারা আঠারোটা টিম হইছে তারা এখানে খেলবে আর কি। খেলার পর দেন এরা পাঁচ ছয় তারিখ শেষ হবে, দেন ডাইরেক্ট তারা উইক টুর মধ্যে চলে আসে। উইক টুর মধ্যে এখানে বেসিক্যালি কী হইতেছে, তারা বিআর মেইন ইভেন্ট চলতেছে, মানে মেইন ইভেন্টটা হবে আর কি। এটার পরেই তারা ফাইনাল জন্য ফাইনাল ফাইনাল গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করবে। তো এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ এখানে তাদের খেলা হবে। তো এখনও তাদেরকে সেম এগিন আবার এরা গ্রুপিং করবে, A B, A versus A versus C বা বি ভার্সেস সি, তারা গ্রুপিং করবে। এটা এটা ডেট হবে এগারো তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত। এখানের মধ্যে আবার মানে যার যার মধ্যে গ্রুপ গ্রুপিং করবে আর কি, এরা এখানের মধ্যে আর কি ম্যাচ হবে না, আবার সেম এরাতে সবার জন্য বারোটা বারোটা করে ম্যাচ হবে। তো এখান থেকে তারা আবার সিলেক্ট করবো বারোটা টিম। এই গ্র্যান্ড ফাইনালটা বেসিক্যালি কয় তারিখ হবে? চোদ্দো তারিখ, যেটা ডেট চোদ্দো তারিখ গ্র্যান্ড ফাইনাল ম্যাচ। তো আমাদের চোদ্দো তারিখ আমাদের গ্র্যান্ড ফাইনাল ম্যাচটা হবে। তো ওইটা গেছে আমাদের বিআর মোডে। দেন গেছে আমাদের চলে আসো আমাদের সিএস মোডের মধ্যে। তো সিএস মোডের মধ্যে একটু আলাদা এরা চেঞ্জ করছে। আমাদের নর্মাল যে আমাদের free fire ডাব্লিউ মধ্যে যে টপ আঠারো যারা আসলো তারা সিএস মোডের লাগে সিলেক্ট হয়েছে, বাট এখানে এলো টিম ষোলোটা সিলেক্ট করতে পারবে। তো টিম ষোলোটা মানে বেসিক্যালি আমার যেটা মনে হয় তারা এখান থেকে আঠারোটা টিম টপ আঠারোটা টিমের মধ্যে থেকে ষোলো জন টিম সিলেক্ট করবে বা যেমনি সিলেক্ট করবে। তো সিলেক্ট করার পর এখানে তাদের রোড ম্যাপ দেওয়া দিয়েছে কেমনে কেমনে এটা রুম মানে মানে ডাইরেক্ট এলিমিনেশন। তুমি যদি এটার মধ্যে জিতো তো তুমি সেকেন্ড রাউন্ডের মধ্যে যেতে পারবে, নাহলে তুমি এলিমিনেট, মানে সিএস থেকে এলিমিনেটেড। তো এটার কয় তারিখটা হবে? তো রেড কালার যেটা আছে এটা আঠারো তারিখ হবে, যেটা গ্রিন আছে এটা উনিশ তারিখ হবে, যেটা হোয়াইট আছে এটা বিশ তারিখ হবে, যেটা ইয়েলো আছে এটা একুশ তারিখ হবে। তো আঠারো তারিখ যেটা টিম আছে এর মধ্যে টোটাল এক থেকে আট আটটা টিম যারা আছে এরা সিএস মোড খেলবে। এরা সিএস মোড বলতে নেক্সট রাউন্ডের লাগে সিলেক্ট হয়ে যাবে কি। এই রেড নাম্বারে যারা এক থেকে আটটা টিম আছে যারা মানে যারা উইন হবে, মানে টোটাল চারটা চারটা টিম বাড়বে, তারা বিশ তারিখের লাগে সিলেক্ট, মানে হোয়াইট কালার যে বক্সটা আছে এটার লাগে সিলেক্ট হয়ে যাবে কি। আর গ্রিন কালার যারা আছে এরা সেম আবার খেলবে। এখানের মধ্যে টিম নয় থেকে টিম ষোলো পর্যন্ত থাকবো, তো তারাও খেলবে। তারা খেলার পর চারটা টিম বাড়বে, চারটা টিম আর বিশ তারিখের জন্য কোয়ালিফাই করবে। তো বিশ তারিখ সবাই সিলেক্ট করার পর সেম আবার বিশ তারিখ যারা যারা অলরেডি সিলেক্ট হয়েছে তাদের সাথে আবার ফাইট হবে, দেন আবার সামনে কন্টিনিউ হবে, আবার মানে ডাইরেক্ট নক আউট, মানে তুমি এই ম্যাচ জিতো মানে নেক্সট রাউন্ডে লাগে যাইবা, তুমি হারছো মানে তুমি শেষ, সিএস মোড থেকে মানে ডাইরেক্ট মানে বাড়িয়ে গেছো আর কি। ও সেম এইভাবে করতে করতে একবার লাস্টে সেমিফাইনাল চলে আসবে। সেমিফাইনালটা আমাদের একুশ ডিসেম্বর হবে, মানে আমাদের সিএস ফাইনালটা বেসিক্যালি একুশ ডিসেম্বরেই হবে আর কি। এই হলো আমাদের সেমিফাইনালটা। তো এটি আসলে আমাদের যে এই রোড ম্যাপটা আমি একটু তোমাদের জুম আউট করে দিতেছি, ওই হলো আমাদের রোড ম্যাপটা আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছো। অ্যান্ড যারা যারা আমার চ্যানেলটা ইতিমধ্যে দেখতেছো সবাই এইটা লাইক বাটন, আমি আসলে ভিডিওর মধ্যে মাঝখানে বলতে চাই না বা ভিডিও ইন্ট্রোর মধ্যে আমি বলতে চাই না, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালো লাগে যদি আমার ইন্ট্রোডাকশন, আমার যে স্লাইড যদি ভালো লাগে তো তোমরা অলরেডি সাবস্ক্রাইব করে দিবে ভালো লাগলে। তো যারা যারা সবাই হিটটা লাইক বাটন, হিটটা subscribe button, and thank you.